এখন আপনাদের সামনে বয়ান পেশ করবেন আলেমে হক্কানি, ওলামায়ে ব্যাখ্যানি, সারা বিশ্বের আন্দার সৃষ্টিকারী বক্তা ন্যাংটা বাবার মুরিদ, যে কিনা ছোটবেলা থেকেই চ্যাংটা মুরগি গু খেয়ে বড় হয়েছে, যার কথা না বললেই নয়, আপনাদের এলাকারই মুরগি চোর বিশিষ্ট এমএলএ হাসান আপনাদের সামনে কিছু আলোচনা করবে। আপনাকে মঞ্চে আসার জন্য জাফত দেওয়া হলো।
ভাই ও বোনেরা, আপনারা সবকিছু জানেন এবং বুঝেন।
বাইরে ট্যাঙ্গে নলি ব্যাঙ্গের বাম তলাঙ্গে গো বাদ দে তলাঙ্গে গেছে গা।
ও থুকু যুবক, গভীর মনোযোগ। পাশের বাড়ির মেয়ে আমার সামনে যায় রঙ্গ করে হাইতে যায়, ফাইতে যায়, চিরে যায়, তাহলে তার মতো কোনো বুদ্ধি নাই। সময় আমি সাদিয়া কুলসুম I love you, কথা বলেন ঠিক কিনা?
এদম বক্তা তো আঙ্গ দরকার, প্রত্যেক বছর এটা নিয়ে লাগবো রে আঙ্গ।
বাজান রে, অহংকার যুগের পোলাপানরা কি গান শুনে জানোস নে? অমর দুলাইয়া বিছা দুলাইয়া নাচবো এই রাতে। রিল্যাক্স কাকা, রিল্যাক্স। মুরব্বি মুরব্বি, বসো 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 বসো।
সর্বনাশ, বক্তা দুটো বিরাট না স্যার বা।
হ হ ঠিক হইছিস। এরপরের বার যদি এই বক্তা না নিয়ে এনে সবাই গলাইতাম না।
হ্যাঁ হ্যাঁ, এই বক্তা না নিলে জমতই না তো, এলাকার খাঁটি মুরগি চুরের লগে এই বক্তা।
এই সোনামণি সোনামণি, এবার উপকরে কইও না, আমি নাচায়েরও ভাই না আশায়েরও ভাই।
পাইলে আসেন তো দেখি।
সোনামণি সোনামণি, কোন ক্লাসে পড়ো তোমরা?
Class four.
Class four. আজ্ঞা মারো দর, সেদিনকে আজ্ঞা মারছো তোর পিছের মুখ আর চাইছো না। আমি হাজার কথা কইছি।
বক্তা তো হাসা কথা কইছে, সেদিন তুই আজ্ঞা দড়ি মারছিলি।
আজকের মতো স্বভাব এখানেই মুলতবি, পরবর্তী বছরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।